রমজান উপলক্ষে লঞ্চ করা হয় একটি চিকেন ডিনার একটি হাসি ক্যাম্পেইন। আজকের ভিডিওতে আপনাদের সেই হাসি ফোটানোর জার্নিতে নিয়ে যাব।
প্রতি বছরের মতো এবারও পাবজি মোবাইল থেকে রমজান মাস উপলক্ষে দুস্থদের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। সর্বমোট 2 লক্ষ টাকা অর্থমূল্যের সামগ্রী পৌঁছে দেওয়া হয় ঢাকাসহ যশোর ও রাজশাহী নগরীতে। ঢাকার আজকের দিনের ক্যাম্পেইনটার সাক্ষী হতে চলে গিয়েছিলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।
আজকে কতজনের মধ্যে দিচ্ছেন?
150।
150?
হ্যাঁ।
আজকের দিনে স্লটে শুধুমাত্র 150 জনকে দেওয়ার কথা ছিল, কিন্তু অনেকেই এখানে চলে এসেছে। যেহেতু টিএসসি অনেক কমন একটা জায়গা, এখানে অনেক ভাসমান মানুষের বাসস্থান, ম্যানেজ করাটা ডিফিকাল্ট হচ্ছে। দেখা যাক, আমরা আরো বেশি মানুষকে দেওয়ার চেষ্টা করছি।
এই যে একটা ইউনিক একটা চিন্তা ছিল, এটা চিন্তা ছিল হচ্ছে বলা যেতে পারে যে কাজী আরাফাত হোসেন ভাই, সবাই আমরা চিনি তাকে। গত 2 বছর আগে যখন শরীফ ভাই আমাদের দেশে ছিল তখন ওনারা একটা প্ল্যান বাস্তবায়ন করে এবং সেই অনুযায়ী আসলে আমরা এটা করি।
ক্যাম্পেইনটা থেকে যদি একটা মানুষও আমাদের থেকে ইন্সপায়ার হয়ে আরও ধরেন কিছু মানুষকে হেল্প করে, সেটাই আমাদের সফলতা এবং আমরা সেটাই চেষ্টা করছি।
ফুল কমিউনিটি ক্রেডিট।
এই উদ্যোগটা নিয়ে আপনি একটু কিছু বিস্তারিত বলেন।
আসলে চমৎকার উদ্যোগ বলতে বলবো যে এটা আসলে thanks to প্রথমে টেনসেন্ট গেমস, তারপরে কাজী আরাফাত ভাই, তারপরে thanks to all the team যারা কাজ করছে আসছে। আর এটা আসলে হ্যাঁ, আমরা প্রতি বছরই করি, এবারও হচ্ছে আমাদের উদ্যোগটা নেওয়া ছিল, বাট এবার হচ্ছে আমাদের টার্গেট ছিল যে একটু বড়সড় পরিসরে করা। গেমাররা যে মানুষের জন্য টাকা ঢালে এবং তারা যে তাদের জন্য কাজ করে, পরিশ্রম করতে পারে, তাদের গায়ের ঘাম ঝরাতে পারে, এটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ থাকলো।
Thank you, thank you so much. আসলে এটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আমরা বিভিন্ন স্ফিয়ারের মানুষজনকে টাচ করতে পারছি, গেমিং এর ব্যাপারে একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি করতে পারছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই পবিত্রতম মাস রমজানে মানুষের মুখে হাসি ফোটাতে পারছি। ধন্যবাদ আলভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ সামনে আরো কথা হবে এবং আরো ভালো ভালো কাজ আমরা পাবজি মোবাইল এবং টেনসেন্টের কাছ থেকে দেখতে পাবো।
Thank you everyone.